সার্বিয়ার ভিসা এক সপ্তাহ ভিতরে করে ফ্লাই দিয়ে দিবে আমাকে অনেকে বলতেছে, এবং আপনারা যারা বলতেছেন ভাই আমার ম্যান পাওয়ার ভিসা স্ট্যাম্পিং সব কিছু হয়ে গেছে কিন্তু আমাকে ফ্লাই দিতে পারতেছে না, ভাই আমরা নতুন সার্বিয়ার জন্য জমা করতে চাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আপনারা অনেকে প্রশ্ন করছেন যে ভাইয়া আমাকে বলছে যে এক সপ্তাহ ভিতরে ফ্লাই করে তারা সার্বিয়াতে পাঠিয়ে দেবে, কিন্তু টাকা একটু বেশি চেয়েছে, এটা সম্ভব কিনা। এবং আর এক ভাইয়া প্রশ্ন করছেন যে ভাই সার্বিয়াতে আমার ভিসা হয়ে গেছে, ম্যান পাওয়ার হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু ফ্লাই দিতে পারতেছে না। আরেকজন বলছেন যে আজকে এক বছর হয়ে গেছে ভিসা স্টিমিংই করতে পারতেছে না, পারমিটই আসতেছে না, আমরা কি করবো? যাক, আর অনেকে প্রশ্ন করছে, এই টপিক নিয়ে আলোচনা করবো এবং সার্বিয়ার ভিসার ইস্যু সামনে কেমন হবে বা সার্বিয়া নিয়ে কিছু কথা বলবো। দেখেন গুরুত্বপূর্ণ টপিক। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করেছেন এক বছর হয়ে গেছে কিন্তু আপনাদের কোনো সুর সার কিছু দিতে পারতেছে না, হয়তো পারমিট বের হচ্ছে না, হয়তো পারমিট দিয়েছে, হয়তো অনলাইন বা অ্যাপ্রুভাল কোনোটা হচ্ছে না। সেক্ষেত্রে বলবো যে দেখেন, এক বছর যেহেতু হয়ে গেছে, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই অবশ্যই ওই এজেন্সিকে আপনাকে ফোর্স করতে হবে। ওকে আপনারা অবশ্যই অবশ্যই অ্যাটাক করেন যে কারণটা কি ভাই, তোর কি সমস্যা, তুই কি আমাকে অরিজিনাল রিয়েল পারমিট দিছস? যদি দিয়ে থাকস, দিয়ে দিতেছে বলতাম, তাহলে তুই অবশ্যই আমাকে ইউজার নেম এবং অবশ্যই পাসওয়ার্ডটা দিয়ে আমি দেখবো যে আমার ফাইলের স্টেপ কোন ক্যাটাগরিতে আছে, আমি দেখতে চাচ্ছি অনলাইনে। অবশ্যই অবশ্যই আপনার ফাইলের স্ট্যাটাস কোন ক্যাটাগরিতে আছে আপনি অবশ্যই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি চেক করতে পারছেন। যাদের অবশ্যই দেরি হয়ে গেছে বা দেরি হচ্ছে, কোনো সুরসা কোনো আপনার আপডেট পাচ্ছেন না, তাদেরকে বলবো আজই আপনার এজেন্সিকে টাকা দেওয়ার আগে বা টাকা দেওয়ার লেনদেনের সাথে বা দেওয়ার আগে বা যদি দিতে চান, সেক্ষেত্রে অবশ্যই ইউজার নেম পাসওয়ার্ডটা নিয়ে আপনার আগে চেক করেন। আগে আপনার স্টেপ দেখেন যে আপনি কত নাম্বার স্টেপে আছেন। যদি আপনি দেখেন যে হ্যাঁ ঠিকঠাক আছে, ঠিকমতো কাজ হচ্ছে, সেক্ষেত্রে আপনি টাকা দেন, কোনো সমস্যা নেই। কারণ আপনার তো দুদিন হোক আগে বা দুদিন পরে হোক আপনার টাকা দিতেই হবে। কিন্তু আগে দেখতে হবে যে কাজটা হচ্ছে কিনা বা কাজটা কোন প্রক্রিয়াতে আছে বা কাজটা কি সত্য না মিথ্যা। অবশ্যই এখন এই সার্বিয়ার ফাইলটা সম্পূর্ণ আপনার অনলাইনের মাধ্যমে চেক করা যাচ্ছে, নিজে নিজে চেক করতে পারছেন। প্রত্যেকটা ক্লায়েন্টের জন্য একটা একটা দেখা গেছে আপনার ইউজার নেম পাসওয়ার্ড আছে, আপনি ফাইলটা আপনি নিজে নিজে চেক করে দেখেন, তারপর টাকা পয়সা লেনদেন করেন। যাদের বলতেছেন যে এক দেড় বছর হয়ে গেছে কোনো আপডেট পাচ্ছে না, তাদের জন্য আমার এই উদ্দেশ্যটা বলা। আর অনেকে বলতেছেন ভাই এক সপ্তাহের ভিতরে পাঠিয়ে দেবে, দেখেন এটা কোনো মতে সম্ভব না। এটা যে বলছে অবশ্যই আপনার থেকে টাকা খাওয়ার জন্য বা হয়তো বেশি আপনার আগ্রহ দেখছে, আপনাকে একটা ভুলভাল বোঝা দেওয়ার জন্য এটা বলছে। এটা আজও সার্বিয়ার ক্ষেত্রে এক সপ্তাহ ভিতরে সম্ভব না, কারণ এক সপ্তাহ ভিতরে উনি টিকিট দিতে পারবে না। টিকিটের যে ক্রাইসিস ইউরোপের, আপনি কি ডাইরেক্ট পাঠাবেন নাকি ভেঙে ভেঙে কোন দেশ থেকে কোন দেশে উনি নিজে তো জানে না। একটা টিকিট ম্যানেজ করতে কতদিন লাগে উনি জানে।
তারপরে অনলাইন করতে কতদিন সময় লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স করতে আপনার 15 দিন লাগবে, এক সপ্তাহ ভিতরে আপনি কীভাবে পাঠাবে, এটাও সম্ভব না। আর একটা প্রশ্ন আপনারা অনেকে করছেন যে ভাইয়া আমরা নতুন সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছি বা জমা করবো বা সার্বিয়া কেমন হবে। দেখেন আমি বলবো সার্বিয়ার জন্য আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমি বলবো আলহামদুলিল্লাহ ভালো। এখন বর্তমানে 2025 সালে ভালো বিষয় হয়েছে, সামনে গ্যাসের সময় যে ভালো বিষয় হয়েছে এবং সামনেও ইনশাল্লাহ কেমন হবে বলা যাচ্ছে না, কিন্তু আশা করা যাচ্ছে যে হয়তো কাজের গতি থেকে ইনশাল্লাহ ভালো হবে। কিন্তু 26 সালেরটা বলা যাচ্ছে না ওভাবে, এটা 25 সাল শেষ হলে বোঝা যাবে যে তাদের 26 সালটা কেমন হবে। কিন্তু এখন সার্বিয়ার জন্য যারা ফাইল জমা করতে চাচ্ছেন করতে পারেন, কারণ এখন বর্তমানে এই একটা দেশ ইউরোপের সার্বিয়ার বিষয়টা খুব ভালো হচ্ছে। সার্বিয়া, তারপর আপনার স্লোভানিয়া, তারপর আপনি দেখা গেছে যে স্লোভাকিয়া, তারপর দেখা গেছে যে আপনার ক্রোয়েশিয়া, তারপর আপনার কসোভো, এই দেশগুলো টুকটাক ভিসা এখন হচ্ছে বর্তমানে। সেক্ষেত্রে এখন ফার্স্টে আছে সার্বিয়া। যারা এখন ফার্স্টে আপনার সার্বিয়ার জন্য জমা করতে চাচ্ছেন বা সার্বিয়া যেতে চাচ্ছেন, আমি বলবো এখনই দেরি না করে জমা করতে দিয়ে দেন, ভালো কিছু হবে। আর আরেকটা প্রশ্ন অনেকে করেন যে ভাই আমি তো এশিয়ারই একটা দেশে আছি, হয়তো কাতারে আছি বা সৌদি আছি বা বাহারাইন আছি বা মালয়েশিয়াতে আছি, বা এখান থেকে কি সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করা সম্ভব কিনা বা আমরা সার্বিয়া যেতে পারবো কিনা? অবশ্যই অবশ্যই আপনি যেতে পারবেন। যদি কোনো এজেন্সি বলে যে আপনি যেতে পারবেন না, সম্পূর্ণ মিথ্যা, এটা প্রতারণা, ফেক, বানোয়াট। আপনার সার্বিয়ার যেতে হলে আপনার কোনো কিছু ফেস করতে হবে না, আপনি পারবেন না কেন বলেন? কিন্তু অবশ্যই আপনার ভালো এজেন্সি খুঁজে বের করতে হবে, আপনি কার কাছে জমা করতে চাচ্ছেন বা কার মাধ্যমে আপনি যাবেন সার্বিয়াতে। আপনি যখন সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনার কি করতে হবে, একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। সেই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি বিদেশে বসে পুলিশ ক্লিয়ারেন্স এখন বর্তমানে বানাতে পারবেন, ঘরে বসে পুলিশ ক্লিয়ারেন্স বানানো যায়। হ্যাঁ, তারপর দেখা গেছে যে আপনি এটার জন্য আপনার ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য আপনার এম্বাসি ফেস করতে হবে না। আপনি কাতারে আছেন, সৌদি আছেন থাকেন, আপনি মালয়েশিয়াতে আছেন থাকেন, কোনো সমস্যা নাই। আপনি ভালো এজেন্সি খুঁজে আপনার পাসপোর্টটা স্ক্যান কপিটা দিয়ে দেন, পাসপোর্টও তো লাগে না। পাসপোর্ট একবার তখন লাগবে যখন আপনার ফাইল পারমিট আসার পরে এটা অনলাইন করে ফেলছে, যখন অ্যাপ্রুভাল করবে তখন আপনার পাসপোর্টটা লাগবে ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য, তখন আপনার পাসপোর্টটা তখন লাগবে। তখন যখন দেখবেন যে আপনার কাজ গুছায় সব কিছু হয়ে গেছে, তখন আপনি বাংলাদেশ আপনার যে দেশে থাকেন তখন আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে আইসা এজেন্সির কাছে পাসপোর্টটা দেন, তখন আপনার ভিসা স্ট্যাম্পিংটা হয়ে যাক। আপনার ভিসা স্ট্যাম্পিং যদি হয় 10-15 দিন 20 দিন ভিতরে আপনি জানতে পারবেন, না হলে আপনি আবার চলে যাবেন, টিকিট কেটে আপনার দেশে চলে যাবেন, কোনো সমস্যা নাই। যাদের আসা যা আপলোড আছে এটা কিন্তু তারাই করবেন। যারা দেখেছে একবার আসলে আর যেতে পারবেন না, তারা কিন্তু ভুলও করতে যান না, কারণ আপনি আসলেন, আসার পর ইন কেস আলাই না করুক হয়তো আপনার বিষয়টা হলো না কোনো একটা সমস্যার কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনার আমও গেল বস্তাও গেল। কি জন্য? আপনি এখানে সার্বিয়া ভিসা 1.5 বছর সময় নষ্ট করছেন, 1 বছর সময় নষ্ট করছেন, সার্বিয়া যেতে পারলেন না। আবার এখন যে আপনি যে দেশে ছিলেন ভালো একটা অবস্থানে, সেই দেশও আপনার ব্যাক করতে পারছেন না, কারণ আপনার ভিসাটাও শেষ, আপনি অবৈধভাবে ছিলেন, হয়তো আপনি সিলিন্ডার হয়ে এসেছেন, এখন আবার যেতে পারতেছেন না, আপনার সুযোগ নাই।
এই ক্ষেত্রে বলবো যাদের দেখা গেছে আসা যাওয়া আছে মিডল ইস্ট কান্ট্রি থেকে, তারা এটা করতে পারেন, তাদের জন্য ভালো। অবশ্যই আপনি সৌদি বলেন, কাতার বলেন, দুবাই বলেন, বাহরাইন বলেন, মালয়েশিয়া বলেন, অবশ্যই আপনার সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু জাস্ট পুলিশ ক্লিয়ারেন্স লাগে, পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি দেখা গেছে চাইলে ওভাবে বাংলাদেশ থেকেও করে নিতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। কিন্তু ভালো এজেন্সি খুঁজে আপনাদের ফাইলগুলো জমা করতে হবে, আমি আগে বলি এখনও বলি, কারণ সার্বিয়া নিয়ে অনেক প্রতারণা বের হয়ে গেছে, অনেক এজেন্সির কাছে এখন ভ্যাকেন্সি আছে, সব এজেন্সির এখন সার্বিয়া নিয়ে কাজ করতে চাচ্ছে, কারণ সার্বিয়ার ক্লায়েন্ট এখন সবচেয়ে বেশি। এবং আপনার আরেকটা প্রশ্ন করেন যে ভাইয়া সার্বিয়ার ক্ষেত্রে আমাদের অ্যাপ্রুভাল হতে দেরি হচ্ছে কেন? দেখেন সার্বিয়ার ক্ষেত্রে আমি সেদিন একটা ভিডিওতে বলছি, আজকে বলতেছি, সার্বিয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদের অ্যাপ্রুভাল হতে সময় একটু বেশি লাগবে, কারণ অ্যাপ্রুভাল তো আর একসাথে হচ্ছে না। আপনার ফাইল পারমিট একসাথে তো 40টা পারমিট আনতে পারবে তারা, 40 জনের জন্য আবেদন করতে পারে, 40টা ফাইল একসাথে অনলাইন করতে পারে, কিন্তু অ্যাপ্রুভাল তো আর সাথে সাথে হবে না। অ্যাপ্রুভাল মানে তো ভিসা, ভিসা তো 40 জন একসাথে তারা দেয় না, ভাঙিয়ে ভেঙে দেয়। এই 40 জনের থেকে হয়তো প্রথম 5 জন পাবে, 10 জন পাবে, 15 জন পাবে, ভাগে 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 পাবে। হয়তো 15 দিন পর আবার আর 5 জন পাইলো, 20 দিন পর আবার 3 জন পাইলো, 4 জন পাইলো, 5 জন পাইলো। এই জন্য অ্যাপ্রুভাল হতে একটু সময় বেশি লাগবে। আর অনলাইনটা খুব দ্রুত হয়ে যায়, আর পারমিটটাও খুব দ্রুত আসে এখন বর্তমানে। এবং আপনার দেখা গেছে যে আর এগ্রিমেন্ট তো কিছুদিন পরে আপনার এগ্রিমেন্ট হয়ে যায়, যে আপনার কোম্পানি কোন কোম্পানিতে কাজ করবেন, কোম্পানির নাম কি, কোন সিটিতে অবস্থিত, কয় ঘন্টা কাজ করাবে, আপনার থাকা খাওয়া কী ব্যবস্থা তারা দিবে। এগ্রিমেন্টটা আপনি কিছুদিন পর পরই পেয়ে যাবেন। যারা অ্যাপ্রুভাল নিয়ে কথা বলছেন, আমি বলবো যে দেখেন, যাদের বেশি সময় নিচ্ছে আপনার এজেন্সিরা, আমি আগেও বলছি এখনও বলছি, বা আপনার সন্দেহ মনে হচ্ছে বা আপনারা হবে কি হবে না, আপনি অনিশ্চয়তার ভিতরে আছেন, তাদেরকে বলবো যে দেখেন অবশ্যই অবশ্যই যখন আপনি টাকা দিবেন, কারণ এজেন্সিরা কিন্তু আপনার জন্য 7-8 লাখ, 10 লাখ, 12 লাখ যার থেকে যার নেক না কেন, একবারে কিন্তু টাকাগুলো তারা নিবে না। এই টাকাগুলো তারা কিন্তু ভেঙে ভেঙে পর্যায়ক্রমে তারা কিছু কিছু ডকুমেন্ট দিবে, কিছু কিছু টাকা নেবে। যখনই আপনি কিছু কিছু ডকুমেন্ট আপনাকে দেখাবে, আপনি যখন টাকা দিবেন তখন অবশ্যই বলবেন যে ভাইয়া আমাকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দেন। সার্বিয়ার ক্ষেত্রে যারা আছেন অবশ্যই আপনি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনার চেক করার পরে দেখতে পারবেন যে হ্যাঁ ঠিক আছে, আপনি তখন ধাপে ধাপে টাকা দেন, কোনো সমস্যা নাই। আপনি এই স্টেপ বাই স্টেপ আপনি দেখতে পারতেছেন যে আপনার কোন পরিস্থিতিতে আপনি আছেন, সেক্ষেত্রে আপনার দিতে কোনো সমস্যা নেই। কারণ এটা নিয়ে কিন্তু এখন ফেক পারমিট দিয়ে অনেকে টাকা নিচ্ছে অনেক এজেন্সিরা, 1-1.5 বছর ঘুরাবো, তারপর কিছু টাকা আপনাকে দেবো, আবার কিছু টাকা তারা কেটে রাখবো। তারা দেখেছে 100 জনের থেকে টাকা নিবো, 1 লাখ করে টাকা নিলে দেখেছে 1 কোটি টাকা। তারপর দেখেছে কি করলো, এই টাকাটা আবার 100 জনের টুকটাক টুক আবার আস্তে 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 আবার ফিরিয়ে দিল। এখানে দেখা গেছে 20 লাখ টাকা তারা কেটে রেখে দিল এই 100 জন ক্লায়েন্টের থেকে। এই জন্য যখনই আপনারা জমা করেন না কেন, বা অবশ্যই আপনাদের চেক করে চেক করে টাকাগুলো দেবেন। সার্বিয়া নিয়ে অনেক প্রতারণা বেশি হচ্ছে এবং কাজও কিন্তু হচ্ছে। কাজ যদি হচ্ছে না সার্বিয়া তা না, কিন্তু সার্বিয়াতে টুকটাক প্রতিনিয়ত প্রতিনিয়ত ভিসা হচ্ছে, ফ্লাইও হচ্ছে। যারা বলেন যে আমাদের ফ্লাই হচ্ছে না কিন্তু ভিসা স্ট্যাম্পিং সব হয়ে গেছে, আপনার এজেন্সি একটা গ্রুপ স্লট মিলাচ্ছে, হয়তো আপনাদের 3 জন 4 জন হয়েছে, হয়তো চাচ্ছে না 4 জনকে ফ্লাই দিই, কোম্পানি রিসিভ করবো না, 4 জনের জন্য আসবেন এখন, আরও 5 জন হয়তো সামনে 10 15 20 দিন পর হয়তো এই 5 জনের হয়ে যাবে, তারা একসাথে 10 জন 15 জন পাঠাতে চাচ্ছে, এই জন্য আপনার ফ্লাই দিচ্ছে না। যদি ভিসা হয়ে যায়, ম্যান পাওয়ার হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের তো ফ্লাই দিতে আর এজেন্সি কোনো সমস্যা নেই, কারণ ফ্লাই দিতে এজেন্সি টাকা পেয়ে যাবে।
এই জন্য হয়তো এজেন্সি কোনো গ্রুপ মিলাচ্ছে, হয়তো একসাথে 10-15 জনকে পাঠাবে এই জন্য, বা হয়তো এজেন্সির বস, আপনার কোম্পানির বস হয়তো কোনো জায়গায় ট্যুরে আছে, বা হয়তো আপনার এখন ওখানে কাজটা বন্ধ আছে, আপনি যে ওয়ার্কার বা যে কাজে আপনার যখন যাবেন হয়তো এটা চাহিদা এখন কম, হয়তো কিছুদিন পর হয়তো কাজটা খুলবে, এই জন্য আপনাকে ফ্লাইট তারা দিচ্ছে না। কারণ ভিসার মেয়াদ তো আপনার 3 মাস 6 মাস আছে, তাই কেউ 3 মাস পায়, সর্বোচ্চ সবাই 6 মাস পায় আর 3 মাসও পায়। সেক্ষেত্রে আপনার তো 3-6 মাস আপনি যেতে পারলে হলো। হ্যাঁ, আর যাওয়ার পর তো আপনার টিআরসি কার্ড পাওয়ার পর আপনি 1 বছরের ভিসা মেয়াদ পেয়ে গেলেন, তখন আপনি 1 বছর যাওয়া আসা করতে পারবেন, চাইলে বাংলাদেশেও আসতে পারবেন। টিআরসি কার্ডটা হলে আপনার জন্য খুবই ভালো, এটা আপনার হয়তো আপনারা বুঝতে পারছেন। আর যারা দেখা গেছে ওখানে যাওয়ার পর টুকটাক কাজ পাবেন না, তাদের অবশ্যই আপনার এনওসি নিয়ে আপনার অন্য কোম্পানিতে যাওয়ার চেষ্টা করেন, বসে থাকবেন না। ওখানে যাওয়ার পর দেখা গেছে টুকটাক কাজ করবেন, কিন্তু ভেগে যাওয়ার চিন্তা আমরা করবেন না। ভেগে গেলে কিন্তু অনেক লোক যারা বাংলাদেশে যারা সার্বিয়া যাবে তাদের কিন্তু ভবিষ্যৎ খারাপ হবে, কারণ তখন কিন্তু সহজ আর ভিসা তারা পাবে না। এমনি কিন্তু এখন বর্তমানে বাঙালিদের ভিসার ভালো একটা জটিলতা ইউরোপ ভিসার ক্ষেত্রে। এই জন্য আমি বলবো অবশ্যই অবশ্যই ওখানে যাওয়ার পর 1-2 বছর স্টে করার চেষ্টা করবেন, তারপর চিন্তা ভাবনা কী করবেন না করেন, পরে টিআরসি কার্ড হবে, তারপর হয়তো আপনি বিষয়টা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। তারপর আপনাদের টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।